দিব্য জ্যোতি আপনাকে যুক্ত আছে বলেন আপনি আসসালামু আলাইকুম আতিদ ভাই শোনা যাচ্ছে আমার কথা হ্যাঁ শোনা যাচ্ছে বলেন আচ্ছা আতিদ আমি হচ্ছে একটা মানে একজন হুজুরের লাইভে লাইভ শুনতেছিলাম গতকালকে তো উনি ওনার হাতে একটা কলম দেখায় উনি বলতেছে যে যেহেতু এই কলমটা এই কলমটা লেবে নেওয়ার পরে কোন বিজ্ঞানী এই কলমের যে সৃষ্টিকর্তা কলম কে বানাইছে সেটা যে তো বিজ্ঞান প্রমাণ করতে পারবে না সেটা রং কে কোন কে কোন পাগলা বলছে ভাই অবশ্যই অবশ্যই প্রমাণ পারবে কে না কি বলে পাগলের মতো কথাবার্তা মানে আপনি লাইভে ওঠার সময় হয়তো আপনি দেখছেন যে এরকম কলম নিয়ে হুজুর অনেক সময় এরকম একটা প্রমাণ দেয় এই কলমের সৃষ্টিকর্তা কে ধরেন যে যে মানে ধরেন কোন একটা কাজ করলে এই কাজটাকে মানে এই কাজটা কে করছে এটাকে বিজ্ঞান দ্বারা প্রমাণ করা যায় না ধরেন কলমের উদাহরণটা একটু অ্যাসাইড রাখি আমরা কি ফরেনসিক সায়েন্টিস্ট দ্বারা ফরেনসিক সায়েন্স দ্বারা এই জিনিস আসিফ ভাই ব্যাকে চলে গেল কিভাবে ও আচ্ছা আসিফ ভাই মনে করে একটা ঝামেলা হয়েছে সরি আসিফ ভাই আমি আপনার কথার মাঝে কথা বললাম এই জন্য কি চলে গেলেন নাকি বুঝতেছি না এনিহাউ ধরেন কলমের ইয়াটা যদি আমরা অ্যাসাইড রাখি একটু বিষয়টা যদি আমরা একটা অ্যাসাইড রাখি তাহলে এরকম কি উদাহরণ বানানো যায় কিনা ফর এক্সাম্পল উদাহরণ আপনি একটা মার্ডার করলেন রাইট এখন এটা দ্বারা কি মানে ওই ফরেনসিক সায়েন্স দ্বারা আমরা বুঝতে পারবো কিনা যে মারাটা অ্যাকচুয়ালি কে করছে হ্যাঁ এটা দ্বারা বোঝা যায় ওইখান থেকে আমরা ট্র্যাক ডাউন করতে পারি যে এই মারাটা অ্যাপ্রক্সিমেট মানে এই মারাটা কার করার সম্ভাবনা বেশি এই ধরেন আপনি স্ট্যাপ করলেন বা গুলি মারলেন এটা কি বের করা যায় কিনা হ্যাঁ বের করা যায় বা আপনি ধরেন একটা কলম বানাইলেন আপনার কলমের মধ্যে যদি কিছু থাকে আপনার কলমটা যদি কে বানাইছে এটা বের করা যায় একদমই যে বের করা যায় না জিনিসটা তো এরকম না ফর এক্সাম্পল আপনি এবার আপনি ধরেন আপনি আপনি জাল নোট ছাড়লেন হ্যাঁ তো জাল নোট ছাড়লে কি এটা কি বের করতে পারবে না লোকজন বা পুলিশটা বের করতে পারবে না যে জাল নোটটা কারা ছাড়তেছে হ্যাঁ বের করতে পারবে উদাহরণটা একটু জাস্ট ইয়া করলে মানে যাচাই করলে যে ও আমার ওই চিপার মধ্যে পাইছে এই চিপার মধ্যে যেহেতু আমার এটা মিলতেছে না ওইখানে আমি আমার মানে যেহেতু এই চিপার মধ্যে আমার ল্যাক অফ নলেজ আছে ওই ল্যাক অফ নলেজ আমি সুন্দর মতো গড় বসে দিব ক্লাসিক ক্লাসিক লজিক্যাল ফ্যালাসি আর্গুমেন্ট অফ ইগনোরেন্সের মধ্যে ফেলা দেয়া গড অফ দ্য গ্যাপস যেখানে আমি যাই না সেখানে সেখানে গড আর কি হ্যাঁ বলেন ভাই দ্রব্যয ভাই হ্যাঁ উনি আরেকটা কথা এরকম বলতেছিল তো উনি আমাকে বলতেছে যে মানে নাস্তিকতা যে একটা ধর্ম এই ধর্মের সংখ্যা কি আমি বললাম যে নাস্তিকতা ধর্ম হইতে যাবে কেন নাস্তিকতা তো অবিশ্বাসই তো নাস্তিকতা বিশ্বাসের বিশ্বাস করে না সে নাস্তিক আবার কেন থেকে বই থেকে অভিজিৎ রায়ের বইয়ে লেখা আছে যে নাস্তিক সবচেয়ে ভালো ধার্মিক এরকম আমি বললাম যে অভিজিৎ রায় কি বললো না বললো সেটা দিয়ে তো আসলে মানে কোনো কিছু হয় না আমি আসলে আমার যে অবিশ্বাস সেটাই তো আসলে নাস্তিকতা বা ইয়া ওটা আবার ধর্ম হইতে যাবে কেন না উনি বলে যে সারা বিশ্বের অনেক বড় অনেক বড় বড় আমি যে সৃষ্টিকর্তি না সবচেয়ে বড় সমস্যা কি কি না হচ্ছে কি আপনার এই পড়াশোনা তাদের পড়াশোনার জ্ঞান লাভের সিস্টেমটা হচ্ছে একটা সিস্টেম তো মাদ্রাসায় হুজুরে বললো শুনলাম মারলাম শুনলাম মারলাম এর পরে যে হুজুর দিয়ে কথাটা বলছেন বা আমার আমাকে যে কেউ যে কোনো কথা বল্লাম এটা তো যাচাই করে দেখলাম যে এইভাবে কি কোনো কিছু ডিফাইন করা যায় কি না বিতর্ক বিতর্ক বিতর্কে আপনি গেলেন আপনি বিতর্কে যাওয়ার প্রথম স্টেপটা হচ্ছে যে একজন নিজেকে যেভাবে ডেসক্রাইব করবে যে পজিশন থেকে ডেসক্রাইব করবে ওইটা ধরেই নিয়ে যে তারটা আলোচনা করতে হয় এই জিনিসটা জানা বুঝা এগুলো তো তারদের মধ্যে নাই পুরো থেকে ওই ঠাপ খায় বড় আমি আমি আপনাকে জিজ্ঞেস করি মানে হাইপোথেটিকালি করি আপনি কি কোনো মাদ্রাসা কোনো একটা মাদ্রাসায় পড়াশোনা করা মাদ্রাসা বলছেন যাদের কথা বলতেছেন হ্যাঁ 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 ওকে তাহলে থেকে আর কি আপনি রিজনিং আশাই করবেন ওই ওই যে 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 ভাই ভাই ইমরান মানে সংশয়বাদী হইল তারপরে তার ক্লাসমেটরা যে আবার একটা লাইভ খুলে তারা ইমরান বিন বসির সব প্রশ্নের উত্তর দিবে এরকম ওই যে ওদের আর কি ওইখানে তারা প্রতি বৃহস্পতিবার লাইভ করে তো আমি ভাবলাম যে আচ্ছা আমি সবসময় আসিবার লাইভ বা অন্যান্য যারা মুক্তমন লাইভ দেখি তো তারা এটার বিরুদ্ধে কি জুতি দিতেছে ওই যে জাহান নামের যে নিঃশ্বাস সম্পর্কে ইমরান মিন বসির একটা ভিডিও করলো তারপরে হচ্ছে একজন ইহুদি মেয়ে সবাইকে বাবা মাকে হত্যা করে ইমরান মির বসির ঠিক আছে এই এই লোক জেনুইনলি একটা অসাধারণ লোক হ্যাঁ আমি তার যে ভিডিও গুলো দেখলাম কয়েকটা ভিডিও দেখলাম এবং তার একটা কনভারসেশনে কনভারসেশন চালা যাওয়া একেবারে কাউরে উত্তেজিত করে না দিয়ে কনভার্সেশন কনভার্সেশন চালা যাবে এবং ওই পয়েন্টে থাকা ফোকাস করার পয়েন্টে এবং কোনো ধরনের হেজিটেশন না রাখা এবং ধরেন কোন আপনি একটা জায়গায় যুক্তি দিতে গেলেন সাথে সাথে একটা ওই যুক্তির মধ্যে ফাঁক খুঁজে বের করে দেওয়া ছেলে অসাধারণ ট্যালেন্টেড মানে মাদ্রাসায় পড়াশোনা করছে বাট তার চিন্তাধারা মাদ্রাসা লেভেল না আর কি ঠাপ খাওয়া লেভেলের চিন্তাধারা তার মধ্যে নেই আমি জেনারেলি মানে ইমপ্রেসড তার তার আলোচনাতে মোটামুটি ভালো ইমপ্রেসড হ্যাঁ বলেন ভাই আপনি জি ভাই মানে এটাই আমি বলতেছিলাম যে উনি যে মানে ক্লেম করছে বা ইয়া হাদিসটা যে দেখাইলো যে জাহান নামের নিঃশ্বাস সম্পর্কে ওইখানে যে হুজুরকে প্রশ্ন করতেছিল সেই হুজুরও কিন্তু মানে গুজামিল দিতেছিল তোতলানো শুরু করছে হুজুর পুরা তোতলানো

হ্যাঁ হর ছিল হর সে নবীর বউ এতটাই পিওর মনে যে অলরেডি তার বিয়া তার আহ তার বিয়ে হয়ে গেছে তার বাপ মা তার অন্য জায়গায় বিয়ে দিছে সে জামাই থাকার সত্য যারা জীবনে দেখে নাই তাকে নিয়ে স্বপ্ন ও হো হো এই লোক যদি আবার বাপরে হত্যা করে জবাই করে আহা এই লোক যদি আবার জামাইতে জবাই করে কতটা মতো হয়তো জবাই করে যদি আমাকে তুলে নিয়ে যেত দিল বালে দুল্লা নিয়ে লে যায় গে জঙ্গি নবী মজে এরকম যদি ফ্যাসিনেশন আমার পূরণ হয়ে যেত আহারে কি মজাটাই না হতো এরকম একটা স্লাট ছিল সে রাইট

এই হচ্ছে তাদের যুক্তি হ্যাঁ বলেন ভাইয়া আমি ওনাকে বললাম যে আপনি যে যে ভিডিওতে চেহারা দেখায়া সুন্দর কথা বলতে পারতেন আর আমি ক্যামেরাটা অন করতে পারতেছি না আপনি যদি আজকে আমার জায়গায় আমি যে স্ট্যান্ডে কথা বলতেছি স্ট্যান্ডে যদি কথা বলেন আপনার কি ওই মাদ্রাসার চাকরি থাকবে না আপনার কল্লা থাকবে মাথার উপরে আপনি তো আপনার সাথে তো কোনো স্কোপ নাই আপনার তো কোনো অপশনই নাই আপনি যদি অন্যভাবে চিন্তা করেন তাহলে আপনার চাকরি থাকবে না কল্লা থাকবে না তাহলে আপনি চিন্তা করতেই তো পারবেন অন্যভাবে আপনি যত যুক্তি আপনার মাথার মধ্যে কাজ করলেও তো আপনি পারবেন না

একজন বলতেছিল তখন একজন বলতেছিল যে কলমটা আসলে পলিমার হয় কার্বন এবং হাইড্রোজেন এর কম্বিনেশনে হয় তখন উনি বলতেছে যে আপনি নিশ্চয়ই এখানে আসা মানে সায়েন্স জাহির করতেছেন ভাবতেছেন যে সায়েন্স বলে আপনি নিজেকে অনেক বড় মনে করবেন আমি যদিও সায়েন্স জানি না এরকম বলতেছে আমি বললাম যে আসলে এটা তো একটা খুবই সিম্পল সায়েন্স এটা তো আসলে জ্ঞান জাহির করার কিছু নাই আচ্ছা আপনি তাহলে একটু দাঁড়ান আমি একটা জিনিস খুঁজে আপনাকে দেখাই একটা জিনিস খুঁজে দেখাই সায়েন্সের কথা বললেন তো ওই ভেড়ার একটা সায়েন্স দেখাই আপনাকে দাঁড়ান ভেড়ার সায়েন্স ওয়েট ভেড়ার সায়েন্স ভেড়া জি এই ধরুন মাদ্রাসা সবার সম্পর্কে কথা বলতে ওয়েস্ট অফ টাইম তারপর দেখাই দাঁড়ান গরু কথা গরু গরু কথা এইগুলো মানে বড় সমস্যা কি ভাই দেখেন রে এদের নিজেদের দিনই ভাই এরা পাত্তা দেয় না দিনের শেষে আর কি তো আচ্ছা একটু একটু পিকনিক সেদিকে আছে একটু আমি জাস্ট দেখে ভিডিওটা বের করি पे द

যে ছোট ভেড়াটা আছে যে ছোট বেড়াটা আছে যে মাইক না উপরে ছোট বেড়া আছে ওর কণ্ঠটা একটু শুনেন দেখেন এই বেড়ার সাথে কথা বলছিলাম দেখা যাচ্ছে যে আমি অনেকগুলো সূত্র করি যেটা আমাকে যখন শেখে অনেকটাই কষ্ট করে শেখে এবং তাদের দিনরাত পরিশ্রম মেধা এই সমস্ত সূত্র তারা কিভাবে অর্জন করলো আমরা ভিতরে দেখতে পাচ্ছি তার ভিতরে যখন কোনো মানুষ প্রবেশ অত্যাধিক মেধার অধিকারী ভেবে বের তাহলে কি ওইখানে এমন কোনো পাওয়ার দেওয়া আছে

একটা সূত্রে তার উন্মোচন করেছে দেখা যাচ্ছে তারা আবিষ্কার করেছে তাহলে কি তার সরাসরি কোন শিক্ষার একটা সিস্টেম চালু ছিল কিনা লেখকদের ধারণা ধারণা আসলে এটা হলো মূলত

দেখা গেছে এবং বাংলাদেশের মানুষ সেটা দেখেছে এখন এই যে বিজ্ঞানের আবিষ্কার সবকিছু বিশেষ দেখা যাচ্ছে এই তো আমরা অনেক বিজ্ঞান অনেক কিছু করে ফেলে আমরা অনেক কিছু পারে আসলে কি মানুষ এগুলো করতেছে বা বর্তমান দেখা যাচ্ছে যে আর একটা বিষয় হচ্ছে যে ওই যে দেখা যাচ্ছে পরিষ্কার যে আমরা যে সমস্ত তথ্যগুলো পাচ্ছি সেটার আলোকে দার্জালের পূর্ণ স্থানটা আমরা বুঝতে পারছি যে এটা সমুদ্র তীরে ঠিক একই সিস্টেম হাদিসের মধ্যে আমরা পাচ্ছি মুসলিম শরীফা হাদিস সই মুসলিম শরীফা হাদিস সেখানে দেখা যাচ্ছে তামিমে দাঁড়ি নামে একটা সাহাড়ি ছিলেন এই তামিমে দাড়ি প্রচুর বৈজ্ঞানিকভাবে প্রমাণ হয়ে গেছে যে দাঁড়ালের অবস্থান স্থান কালপাত্র এতো প্রমাণ ওদের হাতে কিভাবে থাকে ভাই হ্যাঁ বিজ্ঞানের বিজ্ঞানের আইনস্টিং সব প্রমান করে দিছে দাঁড় জালের প্রমাণ সাইন্স ও সার্ভিসে মোস্ট পাউডফুল হয়ে বেড়িয়েছে এই রে এই ভেনারা এই ভেনারা কি বিজ্ঞানের এহান কি কাঙ্গা না কি

তারপরে এরকম এরকম চল্লিশ দিন তিনটা পর্যায়ে যায় যাওয়ার পরে একজন বলে আল্লাহ আল্লাহ হুকুম নেওয়া বলে যে এই ব্যক্তি কি নরম হচ্ছে আর একটা সায়েন্স শিখবেন এই ভেড়া থেকে এই ভেড়া কাছ থেকে আপনি লাইফ এই ভেড়া থেকে কি আপনারা আপনি কথা বলতে গেছেন এই ভেড়ার সাথে

আপনি যে নিয়ে আসছিলেন সেটা সম্ভবত পানি পবিত্রতা বা পানি অপরিত হয় কিনা এর একটা

ইকুপের পানি থেকে হাইজের নেকা কুকুরের যাবতীয় দুর্গন্ধযুক্ত জিনিস কিভাবে সম্ভব ভাই ওইখান থেকে রাজু করা কিভাবে সম্ভব

আচ্ছা তাহলে আমি বলবো হ্যাঁ দেখেন আহ বিজ্ঞান দুজন কথা বলছেন একজন হচ্ছে মাদ্রাসা চাপ আর একজন হচ্ছে গিয়া আহ পাশে যিনি ট্রাক চালাচ্ছেন আরকি তিনি হচ্ছে বাংলাদেশ থেকে কোন রকম

তো ইনি হচ্ছেন বিজ্ঞানী তিনি পানি কেন পবিত্র মানে অপবিত্র হয় না এটা ব্যাখ্যা করবেন আর পানিকে যে নাপাক করা যায় না বা অপবিত্র করা যায় না সেটা আরেকটা বড় প্রমাণ আপনাকে দেই আপনি প্যাসিফিক আইল্যান্ডের দিকে যদি আপনি লক্ষ্য করেন প্যাসিফিক আইল্যান্ড হচ্ছে আপনার তার মধ্যে কিছু আইল্যান্ডের নাম আমার জানা আছে তার মধ্যে কয়টা বলি একটা হচ্ছে সাইপেন আরেকটা হচ্ছে টিনিয়ান আরেকটা হচ্ছে রোডা আরেকটা হচ্ছে পাগান তারপর হচ্ছে আরেকটা হচ্ছে আলামাগান আরেকটা হচ্ছে আগিগন এই আইল্যান্ড গুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এবং পরে ইনফ্যাক্ট আজকের দিন পর্যন্ত এমন কিছু কিছু মানে প্রত্যন্ত এলাকা আছে কিছু এলাকায় আপনার ওইখানে নদী পানি নেই ওইখানে আপনার কোনো ঝর্ণা পানি নেই ওইখানে আপনি কোনো নলকূপের পানি তো দূরের কথা ওখানে পানির উৎসটা কি মানুষ তো বাস্তবালে পানি অবশ্যই পান করতে হবে তো ওইখানে পানির উৎস হচ্ছে আপনি বৃষ্টি পানি আর বৃষ্টি পানিটা কোথা থেকে আসে ওই তো সবাই জানে বৃষ্টি পানি কোথায় আসে যে পানিটা লেন্ডে থাকে সেই পানিটা বাস হয়ে আস্তে আস্তে করে দিকে চলে যায় তারপর আবার ওইটা একটা পর্যায়ে আবার বৃষ্টি হয়ে নিচে নেমে আসে আর বৃষ্টির পানি পরীক্ষা নিরীক্ষা করে দেয় বৃষ্টি পানি কিন্তু আগে পান করা উপযুক্ত আপনি যে কোনো জায়গায় বৃষ্টি পানিটা পান করতে পারেন প্রথম যখন বৃষ্টিটা হয় এখানে যদি ওই এলাকায় যদি কার্বনের আগুন বেশি থাকে তাহলে অন্তত মনে করেন আট দশ বৃষ্টিটা হতে হওয়ার পরে তারপর আপনি বৃষ্টি পানিটা সংরক্ষণ করাতে পারেন এবং ওই বৃষ্টি পানি আপনি নিয়মিত পান করতে পারেন তাতে আপনার শারীরিক কোনো সমস্যা হবে না এখন এই এই যে পানির যে উৎসাহ রাশিগুলো থেকে আপনি দেখেন বিভিন্ন ময়লা আবর্জনা সাথে পানি যেগুলো যে এখন বাড়ি বৃষ্টি

তাদেরকে যতই বলা হোক বা বোঝানো হোক একটা জিনিস কে কথা বলতে যাবো সাইন্টিফিক ব্যাখ্যা কি সে তো এমন ব্যাখ্যা দিবে ওই ব্যাখ্যা শুই না আমার হয় ওইখান থেকে বের হইতে হবে আবার বের হইলে এই যে দেখেন পালাই গেছেন এই যে দেখেন আপনি তো মানে হার মেনে গেছেন এই ওস্তাদ মানে ভাই এগুলা হচ্ছে উদাই ওয়েস্ট অফ টাইম জোকার সার্চ কি এগুলা সাথে সমান নষ্ট আমি ভাবছিলাম ভাই আসলে যদি কোনো কোনো আইডিয়া দিতে পারে কিনা যদি কোন উত্তর দিতে পারে ওটা ওটা শুন না দেখি আসলে কিন্তু তাদের যে অবস্থা মানে ওটা দেখে আমার আগ্রহই যে আপনার আপনার অপোনেন্টের কথা শোনা উচিত বাট এগুলা সাথে মানে এদের সাথে এদের কথা শোনাটা একেবারেই ওয়েস্ট অফ টাইম তারপর যদি কিছু কারো সময় থাকে চোরানব্বই এরকম একটা হাদিস আছে যে মাতৃ করবে মানে যে মানুষ শুক্রানো অবস্থায় থাকে হচ্ছে চল্লিশ দিন তারপর রক্ত জমার বাদা অবস্থা থাকে চল্লিশ দিন এর তারপরে এরকম চল্লিশ দিন চল্লিশ দিন তিনটা পিরিয়ড শেষ হওয়ার পরে তারপরে হচ্ছে মানে নির্দেশ তকদির লেখো এই ছেলে হবে না মেয়ে হবে এরকম ভাবে তার লেখার জন্য বলে তকদির ইয়াতে এটা আছে আর কি হাদিসটা সহি হাদিস তো আমার কোয়েশ্চেন হচ্ছে যে মানুষ ছেলে হবে না মেয়ে হবে বাচ্চা সেটা তো হচ্ছে যে পোন ইস্পামটা তার 23 পেয়ার ক্রোমোজোমের তো 23 ক্রোমোজোমের মধ্যে ওটার মধ্যে এক্স আছে না ওয়াই আছে যখন এটা মানে জাইগোট ফর্ম করতে নির্ধারণ হয়ে যায় মানে নিশ্চিত হওয়ার সাথে সাথেই হচ্ছে ওটা ফর্ম যখন নিশ্চিত হওয়ার সাথে সাথেই তো নির্ধারণ হয়ে যায় যে এটা আসলে মানে ছেলে হবে না মেয়ে হবে কিন্তু মানে ওই আরেকটা জিনিস বুঝাও না বীর্য হিসেবে 40 দিন কিভাবে থাকে ইস্পাম তো 40 দিন বাসতেই